হাসি দিতে গিয়ে যদি ফাঁসি হয়ে যায় তাহলে এটা কেমন বিষয়টা? গতকালকে দেখলাম গতকালকে দেখলাম প্রাইম এশিয়া ইউনিভার্সিটির স্টুডেন্ট পারভেজকে হত্যা করেছে হাসি দিতে গিয়ে। এই হাসি হাসি দিছে অন্য দুটো মেয়েকে দেখে, এই দুটো মেয়ে এদেরকে দেখে হাসি দেওয়ার ফলে নাকি হাসির অভিযোগে সে তা মৃত্যুবরণ করছে ছুরি আঘাতে। তো বিষয়টা আসলে কেমন, বিশ্বাস করেন যদি দেখেন Bangladesh এর কোনো বড় একটা সমস্যা যদি তৈরি হয় সেটা মানুষের চোখে আসে, এর আগে আসে না। কিন্তু বিশ্ববিদ্যালয়গুলোতে সরকারি বলেন প্রাইভেট বলেন যেই সেক্টরে পড়েন, বিশ্ববিদ্যালয়গুলোতে হচ্ছে কি জানেন, এগুলোই চলে। Bangladesh এ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার চেয়ে এগুলোর চর্চা বেশি হয়। আমি পড়েছি, আমি দেখছি, ইভেন আমি যদি একবার আপনাদেরকে, আপনারা এগুলো বুঝেন জানেন, তারপরে হচ্ছে এগুলো কমছে না কেন? গত কয়েক বছর আগে আমি যদি বাস্তব উদাহরণ দিই, আমার কলেজের আমার সেশনের আমার ফ্রেন্ড যে হচ্ছে রাজনীতি করত, সে এখন থানায় আছে। তো এই রাজনীতি করতে গিয়ে সে ও তার প্রভাব দেখাতো। এমনই একটা ঘটনা দেখলাম একদিনকে, আমরা ক্লাস করে সবাই বের হয়েছি, সে ক্লাস কম করে, সে দেখতাম রাজনীতি পলিটিক্যাল লিডারদের সাথে হাঁটাহাঁটি করতেছে। হঠাৎ দেখলাম কোত্থেকে এসে ঠাস ঠাস করে একটা ছেলেকে কী করছে, গালবে চট দিচ্ছে। তো দেখলাম পাশেই তার আবার আরেকটা মানে খুবই স্মার্টেস্ট মানে হচ্ছে মডার্নিস্ট একটা মেয়ে, তাকে কেন্দ্র করে। তো বিষয়গুলো এটাই, এই যে কালকে পারভেজ যে মানে সিঙ্গারা খাচ্ছে আর অন্য বিষয় নিয়ে বলে কথা বলতেছে এবং হাসতেছে, তো ওই হাসিটা নাকি ওই মেয়েদেরকে দেখেই দিয়েছে। এবং এই হাসির অভিযোগটা ওই মেয়েরা হয়তো তার কাউকে ফোন দিয়ে হয়তো ছাপড়ি বয়ফ্রেন্ড যেটা বলি আমরা, এরকম বয়ফ্রেন্ডদেরকে ডাকছে। হয়তো এমন আছে যে আমাদের বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন কলেজগুলোতে এমন দেখবেন কয়েকটা মেয়ে আবার কয়েকটা ছেলে, এরা একটা গ্রুপ, এরা একটা সার্কেল, এরা মনে করে কি ক্যাম্পাসের সবার চেয়ে মেধাবী, তারা হচ্ছে পাওয়ারফুল, তাদের একটা মেয়ে গ্রুপ আছে। অন্য ছেলে ধরেন অনেকের আবার মেয়ে নেই, আবার অনেকে হচ্ছে মেয়ে, অনেক মেয়ের আবার ছেলে গ্রুপ নেই, মানে সবাই সাধারণ। কিন্তু দেখবেন যারা ছেলে এবং মেয়ে কয়েকটা একটা একটা গ্রুপ, তারা কেমন জানি একবারে স্বতঃস্ফূর্ত স্বাধীন, সবার থেকে বেশি এগিয়ে আছে, এমন একটা ভাব ভঙ্গি নিয়ে সবসময় অন্যদেরকে ডোমিনেটেড একটা মনোভাব থাকে। তো এই বিশ্ববিদ্যালয়গুলোতে এরা হয় কি জানেন, কোনো ধরেন একটা দলে হচ্ছে ধরেন পাঁচটা মেয়ে, পাঁচটা ছেলে আছে, আর হচ্ছে ধরেন দুইটা মেয়ে আছে। এই দুইটা মেয়েকে দিয়ে সবাই একটা মনে হচ্ছে মানে সমতা সমতা বোঝায়। তারপর হচ্ছে এই মেয়েরা আবার কোনো কিছু হইলে এদেরকে বিচার করে দেয়, এরা আবার গিয়ে এগুলো শাসন করে। হয়তো এই বিষয়টা এরকম হয়েছে এই বিশ্ববিদ্যালয়ের মধ্যে, এইরকম একটা সিচুয়েশন হয়তো ছোটোখাটো হবে, কিন্তু সেটা পরবর্তী মারাত্মক আকারে গেছে। আর ছেলেরা সবসময় দেখবেন কোনো একটা মেয়ে যদি কোনো একটা ছেলেকে মানে হেল্প করতে বা হচ্ছে কোনো একটা ছেলের কাছে সাহায্য চায়, দেখবেন ওই ছেলে সেটা না পারুক তারপর শতগুণ চেষ্টা করবে, কারণ ওই ছেলেটা ওই মেয়ের কাছে হিরো সাজতে হবে। এই হিরো সাজতে গিয়েই পরবর্তীতে Bangladesh এ এই ধরনের অকারেন্সগুলো হয়। এগুলো করে শুধু প্রাইভেট ইউনিভার্সিটি না, আপনি দেখেন অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে এরকম শত শত মারামারি হয়, হয়তো সেটা খুন অবধি যাচ্ছে না। তো এই এইরা যদি এরকম করে তারপরে হলে এখানে থেকে কীভাবে শিখবে, কীভাবে জানবে? একটা জিনিস আমি দেখলাম যে Bangladesh এ বিশ্ববিদ্যালয়গুলোতে অনেক স্যার অনেক টিচাররা বলে যে এটা মানে হচ্ছে পর্যাপ্ত কি আর্থিক টাকার জন্য উন্নতি করতে পারছে না, কিন্তু আমি দেখতেছি দিন দিন এই ধরনের উন্নতি হয়, মারামারি, কাটাকাটি, হামগামা, হ্যাঁ এগুলোর উন্নতি হয়, ভালো কিছুর উন্নতি খুবই কম হয়। হচ্ছে না তা না, হচ্ছে, তবে যেই পরিমাণ হচ্ছে ইনভেস্ট করা হয় হ্যাঁ বিশ্ববিদ্যালয় বা হচ্ছে শিক্ষা খাতে, সেই ক্ষেত্রে দেখবেন প্রোডাক্টিভ কিছু আসে না। কেন আসে না জানেন? সবাই সবার পাওয়ার, ওই বিশ্ববিদ্যালয় বা হচ্ছে কলেজ বা শিক্ষাঙ্গনকে তারা মনে করে এটা একটা প্ল্যাটফর্ম, এখান থেকে নিজের ক্ষমতা প্রয়োগ করা শেখা, এখান থেকে পড়াশোনার চেয়ে ক্ষমতার প্রয়োগ শিখে তারা হচ্ছে বাস্তব জীবনে অ্যাপ্লাই করে। তো এটাই হয়েছে কয়েক কত কয়েক কয়েক বছর, এবং এখন থেকে দেখবেন হয়তো যে কোনো একটা মেজর প্রবলেম হলে সেটা সোশ্যাল মিডিয়া বা হচ্ছে সবার কাছে পৌঁছায়, এর আগে পৌঁছায় না। তো এর আগেও আমরা দেখছি যে ক্ষমতার অপপ্রয়োগ দিয়ে আবরার ফাহাদকে হত্যা করছে। এই বিশ্ববিদ্যালয়ে ছোটো ছোটো বিষয়গুলোকে তারা তুচ্ছ বিষয়কে বড় বড় করে এগুলো খুন খারাপের দিকে যাচ্ছে। তো এখন এই বিশ্ববিদ্যালয় প্রশাসন কি এখানে কোনো ভূমিকা রাখতে পারে না? অবশ্যই রাখতে পারে। বিশ্ববিদ্যালয় প্রশাসন এগুলো যদি নজর দেয় এবং এই ধরনের স্টুডেন্টদেরকে যদি চিহ্নিত করে ক্যাম্পাস থেকে একেবারে আজীবনকার জন্য বহিষ্কার করে, দেখবেন একজনকে বহিষ্কার করলে কয়েকজনকে দেখবে এবং কয়েকজন পরবর্তী এই ধরনের সমস্যা সৃষ্টি করতে তারা কি করবে, ভয় পাবে। আর এই ক্ষেত্রেই হচ্ছে তারা মানে Bangladesh এর যে বিশ্ববিদ্যালয় বা শিক্ষাঙ্গনগুলো সচেতন হয়ে থাকবে। আমি দেখছি যে আমরা যারা মাধ্যমিক বা হচ্ছে স্কুল কলেজে পড়ছি, এখানে আমাদের সহপাঠীরা সবাই তো আর ভালো এমন না, অবশ্য দু একজন তো খারাপ থাকে বা হচ্ছে একটু উচ্ছৃঙ্খল থাকে। তো কী করতো কলেজ কর্তৃপক্ষ কয়েকবার গার্জিয়ানটাকে তাদেরকে ওয়ার্নিং দিত, দেখতো এরা হচ্ছে সংশোধন হচ্ছে না, পরবর্তী ডাইরেক্ট এদেরকে টিসি দিয়ে দিত। হ্যাঁ, এদেরকে টিসি দিয়ে দিলে পরবর্তী ওই ক্লাসে যে সমস্যাগুলো হতো ওগুলো চিহ্নিত হয়ে যেত, ওগুলো কমে যেত। পরবর্তী ওই ছেলে তো কোথাও পড়াশোনা করতে পারে না, সে মানে হচ্ছে অন্য লাইনে অন্যভাবে কর্ম দিয়ে চলে গেছে। হ্যাঁ, কিন্তু এই ধরনের কিছু স্টুডেন্ট আছে প্রত্যেক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট কন আর তারপর হচ্ছে আপনি ইয়ে পাবলিক বলেন, হ্যাঁ এই ধরনের বিশ্ববিদ্যালয় বা কলেজগুলোতে আছে, এদেরকে চিহ্নিত করে একবার জীবনকার জন্য শিক্ষাঙ্গন থেকে বের করে দেওয়া উচিত। কারণ এরা শিক্ষাঙ্গনটাকে একটা প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করে, এখান থেকে ব্যবহার করে পরবর্তী তারা হচ্ছে ক্ষমতা দেখাতে গিয়ে এগুলোর অরাজনৈতিক বা হচ্ছে ক্ষমতার অপপ্রয়োগ দেখায়, যার ফলশ্রুতিতে এই ধরনের হত্যা, এই ধরনের মারামারি এবং বিশ্ববিদ্যালয় বা হচ্ছে শিক্ষা শিক্ষাঙ্গন সবসময় উত্তেজনায় বিরাজ করে। তো আমি মনে করি এটা একটা সময় যে আসলে প্রত্যেক বিশ্ববিদ্যালয় এবং প্রত্যেক শিক্ষকেরা জানে কোন ছেলেটা এবং হচ্ছে কোন স্টুডেন্ট আসলে একটু বেয়াদব টাইপের। হ্যাঁ, ইভেন আমরাও যদি বলি আমাদের কলেজের অনেক স্টুডেন্ট আছে তারা কে কই কোন রকম, এটা প্রত্যেক ডিপার্টমেন্টের ম্যামরা জানে বা ডিপার্টমেন্টের ম্যাম না জানো, ওই ক্লাসের ওই যে যারা ক্লাস নেয় শিক্ষক তারা বোঝে ছেলেটা বেয়াদব এই এরকম। এদেরকে কয়েকদিনকে মনিটরিংয়ে রাখেন, রেখে এদেরকে ডাইরেক্ট ছাঁটাই করে দেন। এদের মতন পোলাপান শিক্ষা দরকার নাই তো, যারা শিক্ষাঙ্গনকে উত্তেজনা করবে যে আজকে যে prime university primasi university সেখানে যে সমস্যার সৃষ্টি হয়েছে যে যাদের জন্য এখন বিশ্ববিদ্যালয়ের নামটা যেমন বা মানে হচ্ছে সবার খারাপ চোখে গেল, এখন এই বিশ্ব আমি মনে করি যে এটাই সুযোগ এদেরকে বিশ্ববিদ্যালয় থেকে ইয়ে করা। আর আমি মনে করি এই যে যে ধরনের মেয়েরা হ্যাঁ ছাপড়ি টাইপের বয়ফ্রেন্ড বা যারা হচ্ছে ইউনিভার্সিটির কয়েকটা স্টুডেন্ট মিলে একটা কোরাম করে অন্যদেরকে ডোমিনেট করেন, প্লিজ ভালো হন, নইলে এই ধরনের পড়াশোনা করে তো দেশে লাভ হবে না। আপনারা না আসতেছেন দেশের উপকারে, না আসতেছেন পরিবারের উপকারে। হ্যাঁ, নিজেরা আর নিজের রূপ সৌন্দর্য দিয়ে কিছু হয় না, বুঝছেন? অবশ্যই নিজের মূল্যবোধ নিজের সব কিছু বিবেচনা করবেন। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। হয়তো কথাগুলো অনেকের বিরোধী হতে পারে, তবে আমি আসলে কাউকে হার্ট করার জন্য না, বিষয়গুলো তুলে ধরছি Bangladesh এর সমসাময়িক বিষয়টা সেই হিসাবে। এবং আশা করি এখান থেকে আমার কথাগুলো যদি কেউ দেখেন তাহলে সেই হিসাবে কথাগুলো একটু একটু নোটিস করবেন যে আসলে আমি কি বোঝাতে চাচ্ছি। Bangladesh শিক্ষাঙ্গন একটা শিক্ষার একটা ভালো প্লেস, সেখান থেকে যদি ক্ষমতার অপপ্রয়োগ হয় তাহলে এটা ভালো লক্ষণ না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।